কিছু নাই। আমি মনে করি প্রবাসী কোটা এবং গার্মেন্টসের শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত তাদের।
বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য হয় রাজনৈতিক পরিচয়ের কারণে। গত 17 বছর ম্যাক্সিমাম মানুষ চাকরি পায় নাই, তার বাপ চাচা কেউ বিএনপি করে জন্য।
আমি অবশ্যই চাচ্ছি যে আমি আজকে যে প্রস্তাব দেব, এর মধ্যে তিনটা প্রস্তাবও যদি আপনি রাখেন, এই প্রস্তাবটা আপনাদের রাখতে হবে, কারণ এই প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের হৃদয়ের স্পন্দনের কাজ করে এখন। ওকে, তো এইটা মাথায় রাখতে হবে। আরেকটা ব্যাপার আসতেছে, আমাদের পার্লামেন্টে আমরা জানি নারীদের একটা কোটার ব্যবস্থা আছে। আমি মনে করি এই প্রবাসীর বাইরেও আরেকটা সেকশন আছে, সেটা হলো আমাদের গার্মেন্টসের শ্রমিক ভাইয়েরা। এই গার্মেন্টসের শ্রমিক ভাইদের কোনো স্পেশাল প্রোটেকশনের জন্য আমাদের কিছু নাই। আমি মনে করি প্রবাসী কোটা এবং গার্মেন্টসের শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত তাদের।
যদি বলা হয়, সেটা হলো ধর্ম, বর্ণ এই ব্যাপারে বৈষম্য করা যাবে না। ধর্ম, বর্ণ বা কাস্ট, সেক্স, রিলিজিয়ন এইসব ব্যাপারে করা যাবে না। কিন্তু জানেন, খুব কষ্টের ব্যাপার, বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য হয় রাজনৈতিক পরিচয়ের কারণে। গত 17 বছর ম্যাক্সিমাম মানুষ চাকরি পায় নাই, তার বাপ চাচা কেউ বিএনপি করে জন্য। আমার মনে হয় সংবিধানে রাজনৈতিক পরিচয়, পলিটিক্যাল আইডেন্টিটির ব্যাপারটা ইনক্লুড করা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে পলিটিক্যাল আইডেন্টিটির ব্যাপারে কোনো ধরনের কোনো ডিসক্রিমিনেশন করা যাবে না, on basis of political identity. তো আমি মনে করি সংবিধানে এই জিনিসটা থাকা উচিত।
এ ভাই, এই পেছন দিয়ে কয়।
গুম খুনের ব্যাপারে আসলে কোনো সংবিধানই পৃথিবীতে গুম আর খুনের ব্যাপারে সাপোর্ট করে না। আইন বানিয়ে তো আসলে হবে না, তারপর আইন থাকতে হবে। তবে আমি মনে করি আইনের চেয়ে বেশি থাকতে হবে এখানে মানসিকতা। আমরা চাই এই গুম খুনের ব্যাপারে অনেক বেশি প্রোটেকশন থাকুক, যাতে করে ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক জিনিসগুলি বাংলাদেশের মাটিতে না হয়। আরেকটা ব্যাপার আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হলো আজকের দিনে পরিবেশের ব্যাপারটা। আমাদের 18-র ক জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ, পরিবেশ রক্ষার রাষ্ট্রের নিয়ন্ত্রণ, এইসব ব্যাপারে কথা বলে, বাট আমাদের প্রস্তাবনা হলো এই জিনিসটাকে আরো অনেক ইম্পর্টেন্স দেওয়া, সবুজ ও দূষণমুক্ত পরিবেশ তৈরির জন্য কমিশন গঠন করা, টেকসই উন্নয়ন নবায়ন, সবচেয়ে বড় কথা হলো মানুষকে এডুকেটেড করা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় বোঝানো যে পরিবেশ আমাদের জন্য কত ইম্পর্টেন্ট, যে পরিবেশ না থাকলে কিন্তু বাংলাদেশের মাটি থেকে আরম্ভ করে বাংলাদেশের আকাশ পুরোটাই কিন্তু আমাদের। এই পরিবেশ যদি আমরা রক্ষা না করি, আলটিমেটলি কিন্তু সামনে আমাদের ভবিষ্যৎ তো থাকবেই না, দেশ ধ্বংস হবে।
এখন কিছু রাজনৈতিক কথা বলি, এই কথাগুলি বলা খুব ইম্পর্টেন্ট। আরো কিছু প্রস্তাব যেটা অন্যান্য রাজনৈতিক দলরা দিচ্ছে, এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সমানুপাতিক হারে যা মানে যেভাবে ভোট মানে উইনার টেকস অল এরকম যাতে না হয়, সমানুপাতিক যে নিয়ম এখন করার জন্য অনেকে চেষ্টা করছে। নৈতিকভাবে আমি এটার পক্ষে না, এই জন্য এটার পক্ষে না, কারণ আমার মনে হয় বাংলাদেশ এটার জন্য এখনো প্রিপেয়ার্ড না। আর এটা এত বড় একটা ব্যাপার, সেটা এই সরকার না, বরং আগামীতে যারা রাজনৈতিক সরকার আসবে সেই ধরনের সরকারের উচিত হবে এই ব্যাপারে কাজ করা, বসা, বোঝা, এবং সেই সরকার যদি মনে করে তাহলে আমি মনে করি সেটা ঠিক আছে। তবে এই সরকার